প্রিয় বন্ধুরা, আমি ALOMGIR HOSSEN SAMRAT। বিএনপিতে বাবর গুরুত্ব হারালেন কেন? অন্দরমহলের গোপন তথ্য। তিনি একসময় ছিলেন বিএনপির প্রভাবশালী একজন নেতা, আজ তিনি প্রায় পরিত্যক্ত। বলছি আব্দুল্লাহ আল বাবরের কথা। বিএনপির ভেতরে কেন গুরুত্ব হারিয়েছেন বাবর? সত্যিটা জানলে চমকে যাবেন। বাবরের পরিচিতি। আব্দুল্লাহ আল বাবর ছিলেন বিএনপির আমলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। 2001-2006 সাল পর্যন্ত তিনি দল ও সরকারে বেশ সক্রিয় ছিলেন। তৎকালীন সময়ের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সঙ্গে তিনি জড়িত ছিলেন। বিতর্ক ও মামলায় জড়ানো। 2004 সালের 21 আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় বাবরের নাম উঠে আসে। পরে তিনি গ্রেফতার হন এবং তার বিরুদ্ধে মামলা চলে। এই ঘটনায় দলের ভাবমূর্তি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। বিএনপির হাইকমান্ডও ধীরে ধীরে তার থেকে দূরে সরে যায়। ভেতরের রাজনীতি ও নতুন প্রজন্ম। তারেক রহমানের নেতৃত্বে বিএনপির নতুন প্রজন্ম দলে সক্রিয়। এই নতুন নেতৃত্ব বাবরের মতো বিতর্কিত নেতাদের গুরুত্ব দিচ্ছে না। মিডিয়া বা সংগঠনগত কোনো কাজে তাকে আর দেখা যায় না। বর্তমান অবস্থা। বর্তমানে বাবর প্রায় রাজনৈতিক নীরবতায় আছেন। দলে তার উপস্থিতি থাকলেও প্রভাব নেই বললেই চলে। বরং বিএনপি এখন ইমেজ রক্ষায় তার মতো নেতাদের সামনে আনতেই চায় না। শেষ কথা, রাজনীতি কখনো কখনো ক্ষমতার চেয়েও বেশি নির্ভর করে ইমেজ আর বিতর্কহীনতার ওপর। বাবরের হারানো গুরুত্ব প্রমাণ করে, রাজনীতিতে টিকে থাকতে হলে শুধু পদ নয়, চাই গ্রহণযোগ্যতা।